আবারও ভয়াবহ দুর্ঘটনা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। আপনারা দেখছেন PBN Bangla news. আবারও ভয়াবহ দুর্ঘটনা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে, বাইকের সঙ্গে মারুতির সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে আরিরন শম্পা লজের কাছে। ঘটনায় গুরুতর আহত হয়েছে একজন, নাম বীরেন মণ্ডল, বাড়ি সুতি সাইদপুরের নূরপুর অঞ্চলের। গাড়িটিকে আটকে আটক করেছে সুতি থানার পুলিশ। দেখুন বিস্তারিত, সে আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি।